সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম পেঁয়াজের হাটে। আজকে 20শে জুন, রোজ শুক্রবার। গরুরি বাজারে পেঁয়াজের আমদানি মোটামুটি আজকে বৃষ্টির কারণে একটু কম, তারপরও বেচা কেনা অলরেডি শুরু। আসসালামু আলাইকুম চাচা, বাজার কেমন যাচ্ছে আজকে?
এই 14-15 এরকম করছে।
কত? 14-15? আজকে তো বাজার অনেক কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার কমে।
কোনটা আপনার? 1400, এটা 1400-1500 এগুলো বলছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কোনটা আপনার পেঁয়াজ?
আমার পেঁয়াজ এইটি
কি দাম বলতেছে?
1520।
1500 1520 টাকা।
20 টাকা।
অনেক কমে গেছে মনে হচ্ছে বাজার। আসসালামু আলাইকুম ভাই, আপনার এই পেঁয়াজ?
ওয়ালাইকুম আসসালাম। 1450 করছে।
1450। বিপদের শেষ নাই দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কি বীজ লিয়ে আইছো?
দেখি কি না, ওই কেবলই খুললাম।
দাম কয়ছে কি? ও, দাম এখনো কয় না। দাম আজ বাজার তো আজকে মনে হচ্ছে কম। ভাই পেঁয়াজ কি দাম যাচ্ছে?
1600, 1500, 1550।
1600 কি বলছে দাম?
1620 পর্যন্ত বেচা হচ্ছে।
ও আচ্ছা, ভালোটা তাহলে। হ্যাঁ? আসসালামু আলাইকুম চাচা, কি দাম বলতেছে?
1600 করে বলছে।
হ্যাঁ, 1600।
1600।
ভালো পেঁয়াজ 1600 টাকা দাম। আর একটু মাঝারি গুলো 1400, 1450, 1500 এরকম দাম বলতেছে। ভাইগুলো দাম বলছে নাকি? কি দাম?
16.5।
16.5। ভাইগুলো সাইজ আরো ভালো, অনেক সুন্দর পেঁয়াজ, 1650 টাকা এক গোটের পেঁয়াজ সব না? ভাই পেঁয়াজ কি দাম বলতেছে?
1550, 1550।
1500, 1550। নূর নবীর কোন গুলে দাম কয়ছে?
এইগুলি 1500, 1550।
1500, 1550 না?
সরকার পিস দাম দিচ্ছে না, পিস লাগানো যাবি না।
বীজ না লাগালে এবার তো ভারতও তো বীজ দিচ্ছে না, তাও এত বাজার কম, বুঝতে পারতেছি না তো,
সন্ধ্যের সময় বাজার 2100, 2200 এখন আছে 1500, 1600।
বিপদই হয়েছে এবার সব লোকজনের। দাম টাম বলেছে পেঁয়াজের? হ্যাঁ,
পেঁয়াজের দাম 1550 করছে, 1450।
1550, 1450। এটি কি দাম বলতেছে?
দেখানো কয় নাই।
হয়নি।